পথশ্রী ফোর আজকে শুভ সূচনা হলো, কি বার্তা দেবেন?
ভারতীয় মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প চালু করেছিল, এটা গ্রামের মানুষের যে বাস্তবে কাজে লেগেছে, এটা গ্রামের মানুষেরা বুঝতেই পেরেছে।
আমাদের টাকা বন্ধ করে দেওয়া আমরা তৈরি করলাম।
যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে এলাকাবাসী সহ সকলে ওনাকে ধন্যবাদ জানিয়েছে। ওনাকে ওনার প্রতি খুবই সবই আনন্দিত, উনি দীর্ঘায়ু হোক এটুকু এলাকার মানুষেরা সব চেয়েছে। কারণ কেন্দ্র সরকারের এত বঞ্চনা থাকার ফলেও আমরা পথ আমরা আমার পাড়া আমার সমাধানে আট হাজার কোটি টাকার কাজ প্রায় সম্পন্ন করতে চলেছি। বিরোধীরা বলেছিল যে এটা হচ্ছে ভুয়া প্রকল্প, এইটাকে কাজ করলে টাকা পাওয়া যাবে না।
চতুর্থ পর্যায়ে কাজ শুরু হতে চলেছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত জেলায় আট হাজার কোটি টাকাকে ডিস্ট্রিবিউট করে দিয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পথশ্রী রাস্তাশ্রী চতুর্থ পর্যায়ের প্রকল্পের শুভ শিলান্যাস তিনি এখানে করলেন।
কাজ গতিতে চলছে, পেমেন্ট ভালোভাবেই চলছে। বিরোধীদের মুখ মুখ পুড়ে ছাই হয়ে গেছে। তারা নতুন নতুন করে এবারে ধর্ম নিয়ে রাজনীতি করা শুরু করেছে।
পশ্চিমবঙ্গের গ্রামীণ ও শহরাঞ্চলের রাস্তার সার্বিক উন্নতির লক্ষ্যে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প।
উন্নয়নের সঙ্গে মমতা মমতার কাছে কেউ টিকতে পারেনি, বাধ্য হয়ে লাস্টে ধর্ম নিয়ে রাজনীতি করা শুরু করেছে। এটা কিছুই হবে না। যেমন হুমায়ুনকে নিয়ে, যেমন বাবরি মসজিদ নিয়ে নাটক করছে হুমায়ুন, এটা হচ্ছে বিজেপির চাল, এটা হচ্ছে বিজেপি হুমায়ুনকে দিয়ে এসব নাটক করছে।
এখন মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে আমাদের জেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের কন্যাশ্রীর মেয়েরা, কৃষক, স্বনির্ভর গোষ্ঠীর দিদিরা যেখানে যেখানে রাস্তা করার পরে তারা উপকৃত হয়েছেন, তারা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে চিঠি লিখেছেন।
তৃণমূল কংগ্রেসকে এভাবে দমন করা যাবে না। আর সংখ্যালঘু ভোট মমতা ছাড়া কাউকে চেনে না। মমতা বন্দ্যোপাধ্যায় যে মায়ের মতো কাজ করেছে সংখ্যালঘু এলাকাতে, সারা বাংলাতে, এটা কিন্তু কোনোদিন এরা ভুলতে পারবে না। যতই হুমায়ুনের মতো নেতা তৈরি করুক না কেন বিজেপি, দু হাজার ছাব্বিশে কিছুই করতে পারবে না।
সেই চিঠির সংকলন একটি বই আমাদের মাননীয় মুখ্য সচিব তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেবেন।
এই পথশ্রীতে কুড়ি হাজার কিলোমিটার রাস্তা করে গ্রামের মানুষের মন জয় করে নিয়েছে।
স্যার, আমাদের জেলার বিভিন্ন অঞ্চলে যে রাস্তা তৈরি হচ্ছে সেখানকার যারা উপভোক্তা তারা ধন্যবাদ জানিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন।
গ্রামে বিজেপি বিজেপির সংগঠন নেই, গ্রামে বিজেপির মানুষ নেই, তারা এটা বুঝতে পারেনি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে যখন নির্বাচনের নির্বাচন হবে যেদিন, সেদিন ওই ব্যালট ওই ইভিএমের মধ্যে সবাই বুঝতে পেরে যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল কোথায় আছে।
আমাদের কন্যাশ্রীর মেয়েরা, কৃষক, শ্রমজীবী মানুষ সকলেই তারা এখানে চিঠি লিখেছেন ম্যাডামকে।
দুশো পঞ্চাশের উপরে সিট নিয়েছে, আবার চতুর্থবারের জন্য সরকার গড়বে মমতা বন্দ্যোপাধ্যায়।
এরপরে আমাদের পঞ্চায়েত, আমাদের দপ্তরের যে ভিডিও, এই যে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।